হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি এই কেনাকাটা করতে। তো আজকে দোকানে কেনাকাটা করব ভাবছি, চলো তোমাদের দেখাই। আজকে দিল্লিতে তোমাদেরকে অনেক বিভিন্ন ধরনের বাস দেখাবো। দেখো আমরা রোডে আছি এখন। তো এখানে বাসগুলো অনেক বড় বড়, কিন্তু দেখতে খুবই সুন্দর আর অনেকটা জায়গা থাকে বাসের মধ্যে। তো আমি এখনও দিল্লিতে কোনোদিন বাসে চাপিনি। বাসগুলো দেখতে বাইরে থেকে খুবই সুন্দর লাগে, ভেতরটা আরও সুন্দর হবে নিশ্চয়ই। দেশের দিকে বাসগুলোর থেকে দিল্লির বাসগুলো খুবই সুন্দর দেখতে। আর এখানে একটা অদ্ভুত জিনিস কি জানো তো, এখানে মেয়েরা বাসে উঠলে নাকি ভাড়া নেয় না, ছেলেদের নেয়, মেয়েদের নেয় না। এখন রোড পেরিয়ে আমরা জামা কাপড়ের দোকানে চলে এসেছি। তো জামা কাপড় অনেক রকমের দেখাচ্ছে, আমরা পছন্দ করছি। এখানে শাড়ি দেখাচ্ছে, এই শাড়িটাও দেখাচ্ছে, আমরা পছন্দ করছি। এই শাড়িটা আমি প্রথমেই আমার শাশুড়ি মা দেখেছিল, কালারটা খুবই সুন্দর ছিল দেখতে। কালারটা লাইট আলোয় বেশি সুন্দর লাগছে আরও। কেনাকাটা করে চলে এসেছি। আর দেখো ব্যাগে আমার বরের নাম লেখা রজত। তো দেখায় কী কী কিনেছি তোমাদেরকে। এই যে আমরা খুলছি, এটা শাড়ি আছে একটা, এই ঠোঙাটাই ঠোঙাটাই এত সুন্দর লাগছে দেখতে, ভেতরে জিনিসটা আরও কত সুন্দর হবে তাই না? এই যে এই শাড়িটা তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই শাড়িটাই আমি নিয়েছি। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই শাড়িটার দামও তোমাদেরকে দেখাচ্ছি কত নিয়েছে। এই শাড়িটা লাইটের আলোয় বা রোদের আলোয় দুটোতেই ভালো লাগবে পরলে। এর সাথে একটা লাল কালারের ব্লাউজ নিতে হবে, আবার একদিন যাব সেদিন নেব। তো দেশে যাওয়ার জন্য কেনাকাটা আর একটু অল্প কিছু বাকি আছে, আর বেশিরভাগই হয়ে গেছে। তো তোমাদেরকে একটা এর পরের একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি কিনেছি। সব জিনিস এখনও তোমাদেরকে দেখানো হয়নি, তো পুরো একটা ভিডিও করব, সেই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এই যে শাড়িটা আমি চিকচিকিটা খুলে দিয়েছি, এই চিকচিকিটা খুলে আরও বেশি সুন্দর লাগছে। তো আমার বর বলছে শাড়িটা এই ভাঁজ করলাম আর খুলো না, কিন্তু আমি বললাম না একবার খুলে দেখাই। এই যে দামটা চোদ্দোশো পঞ্চাশ, কিন্তু একটু বলে টলে একটু কম নিয়েছে, বারোশো টাকা নিয়েছে। তো শাড়িটা কি আমাদের বারোশো টাকায় কি সুবিধা হয়েছে না ঠকা হয়েছে সেটা তোমরা কমেন্টে জানাবে। তো শাড়িটা কেমন হয়েছে, তোমাদের কেমন পছন্দ হয়েছে তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো এই যে শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, এই শাড়িটা আমি ভাবছি পুজোর দিনে পরবো। আমার শাশুড়ি মা বললো এই শাড়িটা তুমি পুজোর দিনে পরবে, বেশ ভালো লাগবে। এই যে সাথে দুটো ব্লাউজও নিয়েছি, এই ব্লাউজ দুটো বারো মাস বাড়িতে পরার জন্য। তো এখন ওখানে গিয়ে বারো মাস পরবো, মানে আট পৌড়ে যাকে বলে। এই যে লাল কালার একটা নিয়েছি, লেবু কালার একটা নিয়েছি। আর এখনও ভালো ব্লাউজ এখনও ওই শাড়িটার জন্য নিইনি, বুধবার দিন গিয়ে নেব।